অসংখ্য ধন্যবাদ চলন ক্লাব ও নশরতপুর সমাজ উন্নয়ন সংস্থাকে। সংঘবদ্ধভাবে কাজ করে রোল মডেল তৈরি করলেন এলাকার ভিতরে নশরতপুর সমাজ উন্নয়ন সংস্থার সদস্যবৃন্দ। তারা দেখিয়ে দিয়েছেন সংঘবদ্ধভাবে কাজ করলে কি না করতে পারে। তারা তাদের গ্রামের সকল সদস্যদেরকে নিয়েই একটি ফুটবল খেলা পরিচালনা করেছেন, তা সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছেন। এই জন্যই তো তারা পরের দিনেই তাদের হিসাব নিয়ে গ্রামবাসীকে সামনে রেখেই সব কিছু উপস্থাপন করেছেন এবং কি সকল গ্রামবাসীকে এবং যুব সমাজ মিলে তারা একটি খাওয়ার ব্যবস্থা করেছেন এবং কি চলন ক্লাব কর্তৃক এই খেলার আয়োজিত সকল সদস্যদের চলন ক্লাবের সকল সদস্যদেরকে যাচ্ছি বিতরণ করেছেন, ক্রেস্ট বিতরণ করেছেন, পাশাপাশি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পাশাপাশি আমি নশরতপুর গ্রামের সকলকে বলবো এবং সকলকে ধন্যবাদ জানাবো তাদেরকে সাহস যোগানোর জন্য। সকল মুরব্বী ও যুব সমাজকে আহ্বান করব এই ছেলেদেরকে যেভাবে সাহায্য গিয়ে সামনের দিকে অগ্রসর করেছেন এবং অদূর ভবিষ্যতেও সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে তাদেরকে সাহস জুগিয়ে আরও অনুপ্রাণিত করে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ চলন ক্লাব, ধন্যবাদ নশরতপুর সমাজ উন্নয়ন সংস্থাকে, ধন্যবাদ জানাই প্রবাসীদেরকে যারা অর্থ এবং সাহস জুগিয়েছেন চলন ক্লাবকে। আমরা আশা করি চলন ক্লাবকে এভাবে সাহস জুগিয়ে অদূর ভবিষ্যতে আরও ভালো খেলা উপহার দেওয়ার জন্য।